আর একটা প্রশ্ন যে ADC কে টাকা দেওয়া হয় না, রাজ্য সরকার এখনো দম আছে, এখনো ইও আছে আমাদের, যে তাদের কাছে কতটুকু টাকা দেওয়া হয়েছে, বাজেটের মধ্যে থেকেও কত টাকা দেওয়া হয়েছে এবং বাজেটের বাইরে স্পেশাল প্যাকেজ হিসেবে তাদেরকে কত টাকা দেওয়া হয়েছে, আমাদের কাছে পুরো নথি আছে। যদি ওনাদের জনপ্রতিনিধি যেই কেউ কমপ্লেন করে থাকে বা এরকম বিষয় বলে থাকে, তাহলে আমি তাদেরকে সাজেস্ট করব একবার ভালোভাবে পড়াশোনা করে জনপ্রতিনিধি হওয়ার জন্য আমি অনুরোধ করব। উইদাউট এভাবে আনফর্চুনেটলি ইলেক্টেড হয়ে আবুল তাবুল কথা বলে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ হবে না। আমাদের ট্রেজারি সিস্টেম আছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছেন, আপনারা একবার জেনে নিন কত টাকা দেওয়া হয়েছে, কতটুকু এখন অব্দি ADC কে টাকা দেওয়া হয়েছে এবং স্পেশাল প্যাকেজ হিসেবে কত টাকা দেওয়া হয়েছে। তো সুতরাং এইসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। তো তারা সময় গনে আসছে, তার জন্য আবুল তাবুল যখন তখন মন গড়ানা যেরকম ভাবে মুখে আসছে তাই বলে যাচ্ছে।
বিপিন বাবু, আপনি বলেছেন জানুয়ারির পরেই শেষ কথা, তাহলে কি ADC তে কি মানে একা প্রতিদ্বন্দ্বিতা করার প্ল্যান রাজ্য বিজেপি?
আমরা আমাদের মতো করে যেভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমরা সরকার করতে পারবো। অ্যালায়েন্স হবে কিনা সেটা আমাদের দিল্লি, আমাদের যারা হাই লেভেল নেতৃত্বরা আছেন ওনারা দেখবেন সেই বিষয়গুলো।
ধন্যবাদ সবাইকে।